আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, নবম দশম শ্রেণীর এসএসসি এর MATH ক্লাসে আপনাদের সকলকেই স্বাগতম জানাচ্ছি আমি Game Of Study এর তরফ থেকে। ওকে, তো আমরা মোটামুটি জানি যে 6 নাম্বার থেকে কিন্তু আমরা স্টার্ট করেছিলাম। মূলত আপনাদের ত্রিকোণমিতির যে পার্টটা আছে সেই অধ্যায়ে কিন্তু আমরা আছি, অর্থাৎ অধ্যায় ৯। ৯-এর ৯.১-এর যে ৬-এর যে ক, সেটা আমরা কিন্তু আগের ক্লাসে কিন্তু সলভ করেছিলাম। তো আগের ক্লাসটা আসলে অনেক গুরুত্বপূর্ণ, বিশেষ করে ত্রিকোণমিতির এই ৯.১-এর বেসিক যে বিষয়গুলো সেগুলো নিয়ে কিন্তু আলোচনা করেছিলাম। তো আজ আর বিস্তারিত আলোচনা করব না, সরাসরি হচ্ছে কয়েকটা কথা বলি, আমরা হচ্ছে ম্যাথে চলে যাব, ঠিক আছে? তো কয়েকটা কথা অবশ্যই বলে রাখতে চাই, সেটা হচ্ছে গত ক্লাসটা যারা মিস করেছেন সেটা কিন্তু বেসিক একটা ক্লাস ছিল এই ত্রিকোণমিতির ৯.১-এর, খুবই গুরুত্বপূর্ণ, কারণ ওই অধ্যায়ে আমি সূত্র নিয়ে এবং হচ্ছে পাশাপাশি থিওরিটিক্যাল বিষয় নিয়েও কিন্তু আলোচনা করেছিলাম। তো যারা যারা ক্লাসটা মিস করেছেন তারা অবশ্যই প্লেলিস্টে গেলে কিন্তু আপনারা পেয়ে যাবেন ক্লাসগুলো, ঠিক আছে? আমার সবগুলো ক্লাসই আপনারা অধ্যায় ভিত্তিক প্লেলিস্টে কিন্তু সাজিয়ে দেওয়া থাকবে, তো সেখান থেকেই আপনারা দেখে নিতে পারেন। ওকে, আচ্ছা, তো ৬-এর ক যেহেতু আমরা আগের ম্যাথে হচ্ছে আগের ক্লাসে শেষ করেছিলাম, তো আমরা হচ্ছে এই ক্লাসে ৬-এর যে খ নাম্বার যেটা আছে, খ নাম্বারের যে ম্যাথটা, সেটা আমরা এই ম্যাথটা আমরা হচ্ছে সলিউশন করার ট্রাই করব। তো এই ম্যাথটাও এই সেম আগেরটার মতোই, তবে হ্যাঁ সূত্র আমরা হচ্ছে দেখে বুঝতে হবে যে কোনটা আমাদের অ্যাপ্লাই করতে হবে এবং কোনটা না, ঠিক আছে? তো এগুলো নিয়ে হচ্ছে আমি আগের ক্লাসেও বিস্তারিত আলোচনা করেছিলাম, সমস্যা নেই, এই ক্লাসেও করব। ওকে, আচ্ছা, আর যাদের হচ্ছে ত্রিকোণমিতিতে প্রবলেম হয়, আমি বারবারই বলি একটা কথা যে আপনারা অবশ্যই সূত্রটা অনেক ভালোভাবে মুখস্থ রাখবেন, মনে রাখবেন, সহজ ভাষায় বলতে গেলে, ঠিক আছে? কারণ সূত্র যদি মনে না রাখতে পারেন, ত্রিকোণমিতি ভাইয়া এবং আপুরা আপনাদের মনে কিন্তু থাকবে না। তো অবশ্যই এটা অনেক গুরুত্বপূর্ণ, সূত্রগুলো ভালো করে মনে রাখা, ঠিক আছে? সূত্র সম্পর্কে অলরেডি আমি আলোচনা করে ফেলেছি, তো ক্লাসগুলোতে আর সামনের ক্লাসগুলোতে আর আলোচনা করব না এই বিষয়ে। ওকে, তো সূত্রগুলো ক্লিয়ার করে নেবেন। ওকে, তো খ নাম্বারে আমাদের প্রশ্নতে কি বলা হচ্ছে? ওকে ফাইন, আমরা একটু দেখি। তো প্রশ্নতে বলা হচ্ছে যে 1 by cos square a, okay, 1 by cos square a minus 1 by cot square a equal to 1। তো আমাদের সূত্রটা বসবে কোনটা? সূত্রটা বসবে অবশ্যই 1 বাই cos square a এর সূত্রটা বসবে, আর এখানে সূত্রটা বসবে হচ্ছে 1 বাই cot square a। পরবর্তীতে হচ্ছে আমরা দেখব যে এখানে আরো কোনটা সূত্র বসে। তো এটা সমান আমাদের কি, আমি আগেই বলেছিলাম এটা হচ্ছে বাম পক্ষ এবং ডান পক্ষ দুইটা প্রমাণ করতে হবে, অর্থাৎ এই বাম পক্ষ থেকেই আমাদের হচ্ছে কি 1 আমাদের বের করতে হবে, তার মানে বুঝতে হবে, তাহলে বুঝতে হবে আমাদের কি ম্যাথটা হয়েছে, ঠিক আছে? ওকে, কারণ এক পাশ অলরেডি করেই দেওয়া আছে ডান পাশটা, তো আপনাকে বাম পাশটা জাস্ট মিলাইতে হবে, ঠিক আছে?
ওকে, তো আমরা কিভাবে সলিউশন করতে পারি আর সুন্দরভাবে কিভাবে গুছিয়ে ম্যাথটা করতে পারেন, তো চলুন দেখে নেওয়া যাক। তো 2 নাম্বারে আসতেছি। তো 2 নাম্বারে এটা হচ্ছে আমাদের কোয়েশ্চেন, এটা তো আশা করি বোঝানোর তেমন কিছু নাই। তো এবার হচ্ছে আমরা চাইলে এখানে বাম পক্ষ লিখে দিতে পারি। তো আপনি চাইলে এটা লিখতেও পারেন, নাও লিখতে পারেন, সমস্যা নাই, তবে হ্যাঁ লিখে নিলেও ভালো, ঠিক আছে। তো বাম পক্ষ যেহেতু হচ্ছে আমরা লিখে নিলাম এবং হচ্ছে এটা অবশ্যই লিখে করবেন, এটা অনেক ভালো হয়, ঠিক আছে। আচ্ছা, তো সমান আমাদের হচ্ছে এইটা হচ্ছে আমাদের প্রশ্ন, তাই না? ওকে, প্রশ্নের মধ্যে আমরা হচ্ছে ওয়ানটা বাদ দিয়ে লিখবো, ঠিক আছে, কারণ হচ্ছে ডান পক্ষ তো অলরেডি করে দেওয়াই আছে, তাই না? ওকে, তো এইবার আমাদের সূত্রটা কি আসতেছে, আমি আগেই বলেছিলাম বিগত ক্লাসে যে 1 by cos square A, কসের সাথে অবশ্যই কি সেকের সম্পর্ক আছে, ঠিক আছে। কসের সাথে অলওয়েজ কিসের সম্পর্ক থাকে? সেকের সম্পর্ক থাকে। আর যেহেতু এখানে এ দেওয়া আছে এবং স্কোয়ার আছে, তো স্কোয়ার এ যেমন আছে তেমনই কিন্তু থাকবে, ঠিক আছে। এখানে আর কোনো চেঞ্জ আসবে না, জাস্ট আপনি সম্পর্কটা দেখবেন কার সাথে কার সম্পর্ক রয়েছে, জাস্ট সেটাই সূত্র হিসাবে বসবে। আচ্ছা, এবারে দেখেন যে 1 বাই কট স্কোয়ার এ, এখন কটের সাথে কার সম্পর্ক আছে স্যার? কটের সাথে অবশ্যই টেনের সম্পর্ক আছে, রাইট? তো এখন স্কোয়ার এ যেমন আছে ঠিক সেম অবস্থায় আছে। এখন একটা বিষয় খেয়াল করে দেখেন, sec square A minus tan square A সমান আমরা কি পাই? 1 পাই, ঠিক আছে। তো এইটাই হচ্ছে আমাদের মূলত ডান পক্ষ। তো ডান পক্ষ এটাই কিন্তু আমাদের প্রমাণ করতে বলেছিল, ঠিক আছে। তো আমরা তাহলে লিখতে পারি যে এটাই সমান হচ্ছে ডান পক্ষ, বা আপনি নর্মাল ভাবে লিখতে পারেন যে বাম পক্ষ এখানে যেহেতু ফার্স্টের সমান দেওয়াই আছে, বা আপনি লিখতে পারেন বাম পক্ষ সমান ডান পক্ষ, বা এটাও লিখতে পারেন যে যদি কেউ ইংলিশে যদি করতে চান তাহলেও হবে, উপরে এখানে বাম পক্ষের জায়গায় লেফট হ্যান্ড সাইড দিয়ে দিবেন, আর এখানে দিয়ে দিবেন রাইট হ্যান্ড সাইড। তো লাস্টে লিখে দিবেন যে left hand side equal to right hand side proved, ঠিক আছে। প্রুফড কেন লিখবেন? কারণ এই যে এখানে কিন্তু এই যে 6 নম্বরের শুরুতেই লেখা আছে প্রমাণ করো, অর্থাৎ এই বাম পক্ষ থেকে ডান পক্ষ আপনাকে প্রমাণ করতে বলছে, ঠিক আছে। তো আপনি নর্মাল ভাবে এটা লিখতে পারেন, বা লাস্টে প্রশ্নটা উঠাই দিতে পারেন যে সুতরাং হচ্ছে আমাদের এটা সমান এটা, ঠিক আছে, অর্থাৎ 1 by cos square A minus 1 by cot square A equal to 1। Okay, তো এই ছিল ম্যাথটা, খুবই ইজি আছে, তবে হ্যাঁ অবশ্যই সূত্র ভালো করে শিখতে হবে, তা না হলে কিন্তু স্যার এসব ম্যাথ পারা যাবে না। ওকে, তো অবশ্যই অনেক গুরুত্বপূর্ণ সূত্রগুলো ক্লিয়ার করে রাখা, আর তাহলে আশা করি অঙ্কগুলো সমস্যা হবে না। তো খ নাম্বারের ম্যাথটা হচ্ছে আমরা সলভ করতে পেরেছি আশা করি। তো ইনশাল্লাহ পরবর্তী ক্লাসে হচ্ছে আমরা গ নাম্বার যে ম্যাথটা আছে, এই 6-এর কিন্তু ক খ গ এই পর্যন্তই কিন্তু ম্যাথ আছে। তো 6 নাম্বারের যে লাস্টের ম্যাথটা আছে এইটা আমরা সলিউশন করব ইনশাল্লাহ নেক্সট ক্লাসে। ওকে, তো সেই ক্লাসের জন্য অনেক অনেক আমন্ত্রণ রইল আপনাদের সকলকেই। আর অবশ্যই বাসায় ম্যাথ প্র্যাকটিস করতে ভুলবেন না, আর ম্যাথের জন্য অবশ্যই আলাদা একটা নোট খাতা রাখবেন। ওকে, সো আমি Abir Sir এখান থেকে বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ পরবর্তী ক্লাসে 6-এর গ নাম্বারটা আমরা সলভ করব, তো সেই ক্লাসের জন্য আমন্ত্রণ রইল। ওকে, সো।